দেশের জন্য দীর্ঘ 36 বছর কর্মজীবন শেষে বাড়ি ফিরলেন রায়দিঘীর বাসিন্দা। দেশ রক্ষার জন্য 1989 সালের জানুয়ারি মাসে আর্মিতে যোগ দেন দক্ষিণ 24 পরগনার রায়দিঘির পশ্চিম জটার বাসিন্দা মানিক চন্দ্র মণ্ডল। আর্মিতে থাকাকালীন রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা এবং জম্মু কাশ্মীরেতেও ডিউটি করেছেন তিনি। মিনিটে মিনিটে আতঙ্কে থেকেও দেশকে রক্ষা করে গেছেন। দীর্ঘ 20 বছর তিনি আর্মিতে সার্ভিস করেন। তার মধ্যে 6 বছর তিনি জম্মু কাশ্মীরে দেশ রক্ষার জন্য পাহারা দেন। তারপর 2009 সালে আর্মি সার্ভিস ছেড়ে ডিএসসিতে জয়েন্ট করেন, অর্থাৎ ডিফেন্স সিকিউরিটি গ্রুপসে, যেখানে ভারতীয় সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট, অর্থাৎ সেনাবাহিনীর ঘাঁটি, নৌঘাঁটি, বিমান ঘাঁটি এবং সেনাবাহিনীদের অস্ত্র ঘাঁটির মতো প্রতিরক্ষা স্থাপনগুলিকে রক্ষা করার দায়িত্ব তার কাঁধে নেন তিনি। তারপর আর্মিতে 20 বছর এবং ডিসিএতে 16 বছর সার্ভিস করার পর বাড়ি ফিরলেন মানিকচন্দ্র মণ্ডল। সকাল থেকে ধুমধাম করে ব্যান্ড বাজিয়ে মানিকচন্দ্র মণ্ডলকে মথুরাপুর থেকে গাড়ি নিয়ে ব্যান্ড বাজিয়ে নিয়ে এলেন এলাকার বাসিন্দারা। তাকে ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানানো হয় এলাকার বাসিন্দাদের তরফ থেকে।
প্রথমত উনি যে দেশ সেবায় নিয়োজিত ছিলেন প্রায় 37 বছর, সেজন্য আমরা গ্রামবাসী হিসাবে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে এরকম একটা মানে প্রচুর ঝুঁকি সম্পন্ন যে চাকরি সেটা করে ফিরেছেন। তো সুস্থ শরীরে ফিরেছেন, তার জন্য প্রথমত আমরা এলাকাবাসী হিসাবে খুব গর্বিত। আর এই যোগেন্দ্রপুর পল্লী উন্নয়ন সমিতির পরিচালনায় যে কনকনদিঘি গ্রাম পঞ্চায়েত মাঠে যে দুর্গাপুজো হয়, সেই সময় উনি আসেন, না আসলেও উনি প্রচুরভাবে আমাদেরকে সাহায্য করেন। সেই জন্য পুজো কমিটির পক্ষ থেকে আমরা মানিকদা বা মানিকচন্দ্র মণ্ডলকে আমরা অত্যন্ত শ্রদ্ধা জানাচ্ছি এবং আমরা চাই যে এই অঞ্চলের কিছু যারা এখন বর্তমান যুবক আছে, ওনার মানে অনুসরণ করে তারাও যদি এরকম আর্মি বা মিলিটারিতে বা আমাদের যে ডিফেন্সে ভারতবর্ষকে রক্ষা করার জন্য যদি উনি ওনার পদাঙ্ক অনুসরণ করে কেউ যদি এগিয়ে আসে, তাহলে আমরা অত্যন্ত গর্বিত হব। তো ইতিমধ্যে আমাদের আগস্ট মাসে আরেকজন আমাদের রিটায়ার করে চলে এসেছেন, দেবপাল নস্কর, এবং আরও আরেকটু দূরে তাপস মণ্ডল, সেও চলে এসছে, তাপস দে। বর্তমানে রমেশ প্রামাণিক বিএসএফেতে আছে এবং আরেকজন আছে ভীমপাল নস্কর। তো ওনারাও, সুতরাং এইটা প্রায় আমাদের 1 কিলোমিটারের মধ্যে পাঁচজন থেকে ছজন, এত বড়।
মানে এলাকার মধ্যে এত বড় সাফল্য, মানে প্রায় ঘরে এরকম সরকারি একটা চাকরির মধ্যে পড়ছে, কি এ বিষয়ে আপনাদের কি ধারণা?
হ্যাঁ। এ বিষয়ে মানে তখনকার যে ওনাদের নিষ্ঠা এবং কিছু একটা করতে হবে এই যে মানসিকতা, সেইটাতে সেই জন্য ওনারা এই সাফল্য পেয়েছে। কিন্তু বর্তমান দিনে আমাদের যারা ছেলে এখন যারা আছে তারা প্রায় মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, যার জন্য তারা হয়তো এই দিকে তারা ভাবছে যে এটা কি, এই বিষয়টা তারা অনুধাবন করতে পারছে না। কিন্তু দেশের কাজে যে এনারা যে তাদের জীবন কি বলবো বাজি রেখে তারা এই কাজটা করেছে, এবং এইটা আমরা এলাকাবাসী হিসাবে মানে অত্যন্ত গর্বিত যে 1 কিলোমিটারের মধ্যে 5টা থেকে 6টা আমাদের ডিফেন্সে চাকরি করে, এইটা আমরা এলাকাবাসী হিসাবে অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত এবং ওনাদেরকে আমরা মানে আবার কি বর্তমান মানে ভীষণভাবে স্যালুট জানাই।
আপনার নাম?
আমার নাম সুধন্য হালদার।
Thank you.
1989 সালে জয়েন করি। টোটাল আমার সার্ভিস হয় 37 বছর। তো 37 বছরে অনেক জায়গায় পোস্টিং গিয়েছি, যেমন রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে তো বিশেষ করে 6 বছর কাটিয়েছি। আর তারপরে আমি ডিএসসিতে যখন জয়েন করলাম 2009-এ, মানে সেকেন্ড সার্ভিসে, তখনও চলে গেলাম কোথায়, ও গেলাম ফার্স্ট পোস্টিং বম্বে, বম্বে এয়ারফোর্সে গেলাম। তারপরে এলাম ফের আসাম তেজপুর, আসাম তেজপুর থেকে চলে এলাম পানাগড়, ওয়েস্ট বেঙ্গল। পানাগড় থেকে ফের চলে গেলাম এতে উড়িষ্যা, উড়িষ্যা বারমার।
আচ্ছা, কর্মজীবনে কতটা রিস্কের মধ্যে কাটিয়েছে?
আর কর্মজীবনে এ তো এতে আর্মি সার্ভিস এ হামেশা মানে মিনিটে মিনিটে রিস্ক, সেকেন্ডে রিস্ক, এবং সেই রিস্কগুলো কাটিয়ে যে সশরীরে ভালোভাবে শেপ ওয়ান ধরে চলে এসেছে। আমাদের প্রতি বছর মেডিকেল হয়, মেডিকেলে শেপ ওয়ান হতে হয়, শরীরের ওয়েট থাকলে নেবে না, তার জন্য সুগার থাকলে নেবে না, বিপি হাই হলে আউট করে দেবে। সেই সব দিক থেকে শরীরের চর্চা এবং মানসিক মানে যে যন্ত্রণা, যেমন আমি ছুটি কেটে যখন চলে যাব তখন মনের মধ্যে যে দুঃখ ইয়ে থাকে সেগুলো কাটিয়ে গিয়ে আবার ফের ওখানে যখন জয়েন করি তখন আবার হাসি মুখে চলতে থাকে। এভাবে যাই হোক এত বছর সার্ভিস করে আমি যে সশরীরে ভালোভাবে সুস্থতে আমি চলে এসেছি, এইটাই আমি আনন্দিত।
আচ্ছা, এখন যে প্রজন্ম, এখনকার যে বালকদের উদ্দেশ্যে, যুবকদের উদ্দেশ্যে কী বা বলবেন?
এবং আমার হ্যাঁ, যুবকদের উদ্দেশ্যে আমি বারবার বলেছি এবং বলে আসছি, এরা যদি একটু কষ্ট স্বীকার করে একটা লক্ষ্যের পৌঁছানোর জন্য যদি তার জন্য একটু চেষ্টা করে তাহলে এরা একটা ভালো জায়গা পৌঁছাতে পারে। কিন্তু এরা সেই ভালো জায়গাটার মানসিকতা এদের মধ্যে সেটা নেই যে তারা ভালোভাবে সেটা করবে, বা আগের যে মানে একটা লক্ষ্যে থাকবে যে আমি একটা চাকরি, যে কোনো একটা চাকরি জোগাড় করবো, সেরকম মানসিকতা এদের মধ্যে নেই। অনেকবার আমি বলে গেছি, তো বর্তমানে আমার কোম্পানি এলাকার মধ্যে আর কেউ নেই। এই আর্মি বলো আর বিএসএফ বলো, সিআরপি, বিএসএফের একজন আছে, আর্মিতে আর কেউ নেই, একজনই আছে, ও আবার ডিফেন্স সিকিউরিটি করে আছে, বাকি কেউ নেই। যাই হোক, আমি খুবই আনন্দিত। আমার গ্রামের ছেলেরা যে মথুরাপুর পর্যন্ত গিয়েছিল গাড়ি নিয়ে নিয়ে এসছে, এবং যে সাংবাদিকরা ব্রিজের উপর আমাকে যে আনন্দ বলুন আর সম্মান দিয়েছে, তার জন্য আমি মানে খুবই গর্বিত এবং খুবই আনন্দিত। এর জন্যে এইভাবে আমি আর যে যতদিন আমি বাঁচবো ফৌজকে সালাম করব, জনসাধারণকে সালাম করব, যারা আমাদের আগের যে আমাদের মাস্টারমশাইরা ছিল, যারা আমাদেরকে আগে নিয়ে যাওয়ার মানে চেতনা জুগিয়েছে।
আপনার নাম?
আমার নাম মানিকচন্দ্র মণ্ডল, পশ্চিম জটা। হ্যাঁ, বলছি। বর্তমানে আমরা এখানে প্রায় তিনজনই আর্মি আছি। আমি মানিকচন্দ্র মণ্ডল, উত্তম হালদার, এ হচ্ছে দেবপাল নস্কর।
আমি উত্তম হালদার।
এ সেপ্টেম্বরে চলে এসছে, এ আরও আগে চলে এসছে, এসে এ আবার রেলে জয়েন করেছে।
2012-তে চলে এসেছি, বর্তমানে রেলে করছি।
তো বর্তমানে আমরা তিনজন আছি, তিনজন। এ আজকে চলে যাচ্ছে ডিউটি।
সব কি একই গ্রামের মধ্যে?
হ্যাঁ, একই গ্রামে, একই কনকন্দি অঞ্চলে একই।
গ্রামের মধ্যে এত বড় সাফল্য, আপনাদের কেমন অনুভূতি?
ভীষণ আনন্দিত। তবে আমি মানে এই দিক থেকে বলবো ভীষণ আমি তো আনন্দিত, কিন্তু দুঃখের বিষয় এখনকার ছেলেরা যে আমাদের মধ্যে কষ্ট করে কেউ আর চাকরিতে ঢুকতে পারে না, আর্মির চাকরি, বিশেষ করে আর্মির চাকরিতে।
তাছাড়া আমাদের এলাকা থেকে যে অগ্নিবীরে অনেকেই গিয়েছে, তাদের উদ্দেশ্যে কিছু
হুম, অগ্নিবীরটা অ্যাকচুয়ালি ওরা যে বিজেপি সরকার বলো আর যে এখন বর্তমানে কেন্দ্রে যে সরকার আছে, এরা অগ্নিবীর বলে একটা ইয়ে চালু করেছে, প্রকল্প চালু করেছে।
প্রকল্প করেছে।
এরা 4 বছরের জন্য নিচ্ছে, হয়তো 4 বছর পরে ওদেরকে আবার পার্মানেন্ট করতে পারে, কিছু কিছু পার্মানেন্ট করতে পারে, আর কিছু কিছু যারা না করতে চায় চলে আসবে। তবে যা পায় ওইটা নিয়ে যদি করে ওরা ভালো, আর যদি ছেড়ে দিয়ে চলে আসে তাহলে করার কিছু নেই। আর বর্তমানে যা ছেলেপুলেরা দেখছি ওরা মোবাইলের পিছনে টাইম দিচ্ছে, কিন্তু নিজের শরীর বা এক্সারসাইজ দিক থেকে যে কোনো রকম যে আমি একটা মানে লক্ষ্য থাকবে যে আমি গিয়ে যে একটা আর্মি বা পুলিশ বা সিআরপিএফ বিএসএফে জয়েন করবো, তাহলে সেরকম মানসিকতা তো এদের মধ্যে নেই। যার ফলে বর্তমানে আমাদের অঞ্চলটায় দেখলাম আর কেউ নেই আর্মিতে। আর একটা আছে, দাদা আছে একজন, ও ডিফেন্স মানে ডিফেন্স সিকিউরিটি করে আছে, বছর 2-3 পরে ও ফিরে আসবে, ও সেকেন্ড সার্ভিসেও আছে। বাকি এখন আর কেউ নেই, সব চলে আসবে।
তা ওই এই ছেলেদের উদ্দেশ্যে একটু যদি বলেন তারা কিভাবে।
ছেলেদের উদ্দেশ্যে অনেকবার বলেছি, আমাদের অঞ্চল মাঠে যখন পূজা কমিটি যে হয় ওখানে ভাষণে বারবার বলেছি তো তোমরা একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমরা রেডি হও, আগে থেকে ভিতটা তৈরি করো, যে যাতে তোমরা ভিত তৈরি করে একটা স্বাবলম্বী পথে এক জায়গায় গিয়ে দাঁড়াতে পারবে। কিন্তু এ ছেলেরা সে কথা নিচ্ছে না, এরা মোবাইলের পিছনে সময় দিচ্ছে, কিন্তু আপনার শরীর বা যে একটা চাকরি করব তার বিষয়ে কোনো ইন্টারেস্ট নিচ্ছে না।
আপনার নাম আর ওটা বলুন।
আমার নাম মানিকচন্দ্র মণ্ডল, বাড়ি পশ্চিম জটা, কাজিরগাড়ি এবং বর্তমানে এখানে বাজারে বাড়ি।
ঠিক আছে, ওটা বলতে হবে। ওটা বলতে হবে।
আপনি কত বছর পরে ফিরলেন এবং কিভাবে চাকরি জীবনটাকে সুন্দরভাবে এ করে বাড়িতে ফিরলেন বলুন একটু।
আমি 1989 সালে জানুয়ারি মাসে ফার্স্ট আর্মিতে জয়েন করি এবং আর্মি জয়েন করার পর 2009 সালে আর্মি ছেড়ে দিয়ে রিটায়ার নিয়ে সেকেন্ড সার্ভিস ডিএসসি মতলব ডিফেন্স সিকিউরিটি কোর মে জয়েন করি এবং ডিফেন্স সিকিউরিটি কোর মে 16 সাল সার্ভিস সেবা করে আমি আজকের বাড়ি ফিরলাম। এবং আমার পূজা কমিটি, আমার বাড়ির পাশে পূজা কমিটি, কনকনদিঘি অঞ্চলের পূজা কমিটি, যোগেন্দ্রনাথ পল্লী উন্নয়ন সমিতি ক্লাবের নাম। পূজা কমিটি থেকে এরা মথুরাপুরে ব্যান্ড পার্টি এবং বাজাদার এবং বক্স, এরা প্রায় 50-60 আদমি জন লোক নিয়ে এসে আমাকে নিয়ে আসছে এবং আমি এত আনন্দিত যে বলে বোঝানো মুশকিল।
আচ্ছা, আপনার কর্মজীবনে কতটা রিস্কের মধ্যে ছিলেন বা কোনো এরকম ঘটনা ঘটেছিল আপনার জীবনে?
কর্মজীবনে তো আমি অনেক জায়গায় গিয়েছি, যেমন পাঞ্জাব গিয়েছি, বা জম্মু কাশ্মীরে 3 করে 6 সাল, 6-7 সাল চাকরি করেছি জম্মু কাশ্মীরে এবং অনেক রিস্কের মধ্যে ছিলাম। সব রিস্ক কাটিয়ে ওই মানে ভালোভাবে যেভাবে আমি গিয়ে সুস্থ জীবন নিয়ে ফৌজে চাকরি করে সুস্থ জীবন নিয়ে আজকে ফিরে আসছি, এর জন্য আমি খুব গর্বিত এবং আনন্দিত। আর বিশেষ করে আমার যে গ্রাম প্রতিবেশী পূজা কমিটি যে আমাকে আনতে গিয়েছিল মথুরাপুর, তার জন্য আমি বহুত আনন্দিত।
আচ্ছা, কোনোভাবে যদি বা আমাদের সরকারের তরফ থেকে আবার আপনাকে ডাকা হয়, হয়তো কোনো বড় কিছু হলো, সেই বিষয়ে আপনি যাবেন, আবার প্রস্তুত আছেন?
হ্যাঁ, কোনো সময় যদি ডাকা হয় আমি যেতে তার জন্য বাধ্য।
আপনার নাম?
আমার নাম মানিকচন্দ্র মণ্ডল, বাড়ি পশ্চিম জটা, কাজিরঘেরি অঞ্চল অফিসের পাশে।
Thank you.
বর্তমানে আমার এখানে রায়দিঘিতে মিনবাজারে তিনতলা বাড়ি করেছি, এখানে থাকি, থাকা হয় না খুব একটা, তবে এখানে আমারও বাড়ি আছে রায়দিঘি মিনবাজারে। ঠিক আছে।
Thank you.